যে এই যে টিমটা খেলবে এরা হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট দিবে প্রত্যেকটা ম্যাচে জেতার জন্য, প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য খেলবো। বাট আগে থেকে অনেক আশা করতেছি, এবার একটু বেশি এক্সপেক্ট করতেছি। এই বিষয়গুলো নিয়ে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যেন মাতামাতি না করি।
হ্যাঁ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, আপনি ঠিকই বলেছেন। এই পারফরমেন্সের পর আসলে বেশি এক্সপেকটেশন বা মাতামাতির আসলে কোনো সুযোগই নেই। দলের এরকম হতশ্রী ব্যাটিং পারফরমেন্সের পর বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের জার্নিটা কেমন হবে তা কিন্তু ঠিকই ধারণা করা যাচ্ছে। আজকে পার্টিকুলারলি কথা বলবো যে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা আসলে ঠিক ফর্মের কোন পর্যায়ে তারা এখন অবস্থান করছেন। যদি তাদের স্ট্যাটটা বিশ্লেষণ করা যায় তাহলেই বোঝা যাবে যে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা এই মুহূর্তে কতটা বাজে এবং অফ ফর্মে অবস্থান করছেন। স্টার্টিং উইথ লিটন দাস, একটা প্লেয়ারের উপর আট নয় বছর ইনভেস্ট করার পরে তার থেকে যদি এরকম পারফরমেন্স পাওয়া যায় তাহলে বিষয়টা খুবই বেশি হতাশাজনক। লিটন দাসের শেষ ছয় টি টোয়েন্টি ইনিংসের স্কোর কার্ডটা বলতে চাচ্ছি, zero thirty six seven one twenty three twelve, তার strike rate ninety seven point five, তার এভারেজ তেরোর আশেপাশে। এই হচ্ছে লিটন দাসের বর্তমান অবস্থা। তার থেকে বেশি অ্যালার্মিং হচ্ছে তিনি কিভাবে আউট হচ্ছেন। বিশেষ করে লাস্ট ম্যাচে একইভাবে তিনবার স্কুপ করতে গিয়ে যেভাবে দৃষ্টিকটুভাবে লিটন দাস আউট হয়েছেন, তারপরেও তার উপরে দল কতটা ভরসা করবে টি টোয়েন্টি বিশ্বকাপে এটাই দেখার বিষয়। এবং তার থেকে টি টোয়েন্টি বিশ্বকাপে আসলে কি খুব বেশি বড় পারফরমেন্স পাওয়া যাবে কিনা এটা কিন্তু এখন একটা বার্নিং কোশ্চেন। এবার কথা বলতে চাই দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়ে। ইংরেজিতে একটি ফ্রেজ আছে, captain leading from the front, but বাংলাদেশের ক্ষেত্রে হয়তো এই ফ্রেজটি ঠিকভাবে যায় না, কারণ আমাদের ক্যাপ্টেনের বর্তমানে যে ব্যাটিং পারফরমেন্স, তিনি দলকে কিভাবে মোটিভেট করবেন তার এই পারফরমেন্স দিয়ে, এটা আমার কাছে বোধগম্য নয়। নাজমুল হোসেন শান্ত লাস্ট দশ ম্যাচে তার একটি মাত্র ফিফটি, তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন চারবার, তার ব্যাটিং এভারেজ পনেরো দশমিক নয়। এই হচ্ছে ক্যাপ্টেনের অবস্থা। বিশেষ করে লাস্ট ম্যাচে তিনি সাত বলে জিম্বাবুয়ের বিপক্ষে দুই রান করে আউট হয়েছেন এবং আউট হয়েছেন ঠিক একই ভঙ্গিতে যেভাবে সাকিব আল হাসান আউট হয়েছেন। সাকিব আল হাসান তার আগের ওভারে আউট হলেন যেরকম ডেলিভারিতে, নাজমুল হোসেন শান্ত ঠিক তার পরের ওভারে গিয়ে একই রকম ডেলিভারিতে আউট হলেন। অর্থাৎ ভুল থেকে যে শিখার বিষয়টা, এটা কোনোভাবেই তিনি কাজে লাগাতে পারেননি। এই এটা একটা ডিসগ্রেস I guess, এবং তার ক্যাপ্টেন্সি নিয়ে অনেক সময় অনেক কথা হয়, but that's a different issue. But তার ব্যাটিং পারফরমেন্স মোটেই বর্তমানে দলকে হেল্প করছে না। তারপরে কথা বলতে চাচ্ছি সৌম্য সরকারকে নিয়ে। সৌম্য সরকারকে আপনারা হয়তো বলতে পারেন মন্দের ভালো, মন্দের ভালো এই কারণেই বলছি, হয়তো লাস্ট ম্যাচে তিনি একচল্লিশ রান করেন চৌত্রিশ বলে। সো এই এই স্কোরটা করার পরে হয়তো অনেকেই বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের আশেপাশে অনেকে স্বস্তি খুঁজে পেয়েছেন, বাট আসলেই খুব বেশি স্বস্তির এখানে কিছু ছিল কিনা I doubt, because প্রথম আট নয় বল সৌম্য সরকার লিটারালি স্ট্রাগল করছিলেন, কোনো একটা বল তিনি মিডল পার্টেই হিট করতে পারছিলেন না। তো তারপর তিনি একচল্লিশ রান করেছেন, বাট তার তার লাস্ট কিছু ম্যাচের পারফরমেন্স যে খুব বেশি ভালো বিষয়টা এরকম না। লাস্ট ছয় ম্যাচে তার রান হচ্ছে একশো ষোলো, এভারেজ উনিশ দশমিক তিন। এই হচ্ছে তার ব্যাটিং পারফরমেন্সের অবস্থা এবং তার একটা ইনজুরি থেকে তিনি মাত্র রিহ্যাব করে উঠেছেন। তো আসলে তার থেকেও বাংলাদেশ দল আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কতটা সার্ভিস পাবে I doubt. Next Tanzid Tamim, তার টি টোয়েন্টি ক্যারিয়ারটাই খুব ছোট, মাত্র মাত্র চারটি টি টোয়েন্টি ম্যাচ তিনি খেলেছেন এবং আসলে খুব বেশি চ্যালেঞ্জের মুখোমুখি তাকে হতে হয়নি এখনো। চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়নি এখনো এটা বলছি একটাই কারণ যে জিম্বাবুয়ের যে বোলিং এবং ফিল্ডিং তাদের যে অবস্থা, সেখানে আসলে খুব বেশি চ্যালেঞ্জ এর কিছু ছিল না। তিনি ডেবিউট ম্যাচে সাতষট্টি রানের একটা ইনিংস খেলেছেন, বাট ইনিশিয়ালি কিন্তু দেখা গেছে তিনি দুইটা তিনটা লাইফ পেয়েছেন। আসলে যখন আপনি কোয়ালিটি অপোনেন্টের এগেইনস্টে খেলবেন তখন কিন্তু আপনার আপনাকে এত বেশি সুযোগ আপনি পাবেন না, আপনাকে হয়তো খুব ফিফটি পার্সেন্ট চান্সকেও তারা হান্ড্রেড পার্সেন্ট কনভার্ট করবে। সো তানজিদ তামিম প্রবাবলি হয়তো স্টার্টিং ইলেভেনে শুরু থেকে খেলবেন বাট তিনি কেমন করেন এটাও একটা দেখার বিষয় থেকে যাবে। এবার কথা বলবো সাকিব আল হাসানকে নিয়ে। আনডাউটলি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা খেলোয়াড় সাকিব আল হাসান, কিন্তু রিসেন্ট টাইমে তার ব্যাটিং পারফরমেন্স যথেষ্ট অ্যালার্মিং, যথেষ্ট অ্যালার্মিং এই কারণেই বলছি, সাকিব লাস্ট দশ ম্যাচে তার কোনো ফিফটি নেই, তার হাইয়েস্ট আটত্রিশ রান আয়ারল্যান্ডের বিপক্ষে। এর মধ্যেই দশ ম্যাচের মধ্যে পাঁচবার তিনি সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন, দুইবার ডাক মেরেছেন, তার ব্যাটিং এভারেজ ষোলো। এই হচ্ছে একজন বিশ্বসেরা অলরাউন্ডারের ব্যাটিং পারফরমেন্স। লাস্ট ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র এক রান করে আউট হন সাকিব আল হাসান। তবে এক রান করে আউট হওয়ার থেকেও সব থেকে বেশি দৃষ্টিকটু যে বিষয়টা, তার হেড পজিশন, ব্যাটিং স্ট্যান্স মোটেই একজন ইন্টারন্যাশনাল ব্যাটসম্যানের যেরকম হেড পজিশন, বডি পজিশন বা ব্যাটিং স্ট্যান্সটা ঠিক যেরকম থাকে তার সাথে কিন্তু কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ ছিল না। অর্থাৎ ব্যাটিং শেপে সাকিব আল হাসান এখন এক্সপেরিমেন্ট চালাচ্ছেন। আমি মনে করবো তার এই যে আইসাইটের যে প্রবলেম ছিল এটা থেকে রিকভার করার জন্য তিনি এখনো এক্সপেরিমেন্ট পজিশনে আছেন এবং এই অবস্থা নিয়ে আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি দলকে কতটা ডেলিভার করতে পারবেন অ্যাজ আ ব্যাটার হিসেবে স্টিল ডাউটফুল। সো এই হচ্ছে ওভারঅল বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের অবস্থা। এরকম যদি অবস্থা তারা ওয়ার্ল্ড কাপেও ক্যারিয়ার করে, সো আরেকটা disaster world cup probably Bangladeshi ফ্যান্সদের জন্য অপেক্ষা করছে। এবং তখনই এই যে নাজমুল হোসেন শান্তর কথা দুয়ে দুয়ে চার মিলবে, যে এত বেশি মাতামাতি, এত বেশি এক্সপেকটেশন আসলে বাংলাদেশি ফ্যান্সদের শোভা পায় না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।